মাত্র ৫ মিনিটে সম্পূর্ণ তেল ছাড়া এই নতুন ধরনের পিঠেটা একবার বাড়িতে বানিয়ে দেখুন। তো বানানোর মাত্রই তো ফুরিয়ে যাবে। বানানো যে এত সহজ, তো যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর এই পেপার পিঠেগুলো শীতে একবার বানিয়ে দেখুন, খেয়ে তো পুরো অবাক হয়ে যাবেন। আর একটা দুটো খেলে মনই ভরবে না।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর শীতকাল মানে নানা রকম পিঠে পুলির খাওয়ার সময়। আর আজকের আবারও আমি একটা সুন্দর পিঠে রেসিপি শেয়ার করব। তো পিঠেটা হবে একদম পাতলা কাগজের মতো। তো এই পিঠেটাকে পেপার পিঠেও বলতে পারেন। পিঠেটা বানানো যেমন সহজ, খেতে দারুণ লাগে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকের পেপার পিঠে বানানোর জন্য এখানে আমি আতপ চাল 1 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম, আর চালটা খুব ভালো মতো ভিজে গিয়েছে দেখুন। আর চালটা তো আমি পরিষ্কার করে ধুয়েও রেখেছিলাম। তো এবারে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এই ভেজানো চালটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তো আপনারা চাইলে তো শুকনো আতপ চালের গুঁড়ি দিয়েও পিঠেটা তৈরি করতে পারেন, তবে চাল ভিজিয়ে পিঠে বানালে সেই পিঠেটা খেতে অনেক বেশি সুন্দর হয়। তো আপনারা আতপ চাল কিংবা এখানে গোবিন্দভোগ চাল দিয়েও পিঠেটা তৈরি করতে পারেন। তো দেখুন, চালটা আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি, আর ওই চালের মধ্যে দিয়ে দেবো এই বাটির হাফ বাটি জল। আর এই বাটি মেপে আমি 1.5 বাটি চাল নিয়েছি। তবে এখানে জল খুব বেশি দেয়া যাবে না, তো অল্প জল দিয়ে চালটাকে কিন্তু বেটে নিতে হবে। আর বেশি জল দিলে চালটা কিন্তু একদম মিহি হয়ে বাটা হবে না, তখন দেখবেন চালটা একটু দানা দানা হয়ে থাকবে। তো সেই জন্য অল্প জল দিয়ে তো চালটাকে এখন আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন, আতপ চালটা মিক্সিতে আমি একটু ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো হাত দিয়ে এইভাবে দেখে নেবেন, হাতে কিন্তু একটু দানা দানা লেগে যাবে না, একেবারে কিন্তু এইরকম মিহি করে পেস্ট করে নিতে হবে। আর এবার আমি পেস্ট করা এই আতপ চালটা একটা অন্য জায়গাতে করে নিয়ে নেব। আর এবারে আমি এই মিক্সি জারের মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। তো জল দিয়ে মিক্সি জারটা একটু ভালো করে ধুয়ে নেব। তো মিক্সি জারটা ধুয়ে জলটা আমি এই পেস্টের মধ্যে দিয়ে দেব।
আর এবার আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন একটু মিশিয়ে নিয়েছি, তবে ব্যাটারটা কিন্তু এখনো ঘন আছে, তো আরও একটু পাতলা করে নিতে হবে। তো আর একটু জল আমি দিয়ে দেব। তো এই ব্যাটারটা একটু পাতলা করেই তৈরি করতে হবে, খুব ঘন থাকলে হবে না। তো আবারও জল দিয়ে তো ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। আর এবারে ব্যাটারের ঘনত্বটা আপনাদের একটু দেখিয়ে দিই। তো দেখুন হাতার পিছনে একদম পাতলা হয়ে এক কোর হয়ে যাচ্ছে, দেখে বুঝতে পারছেন কতটা পাতলা, মানে ব্যাটারটার দাগ ঠিকঠাক পড়ছে না, দাগগুলো না মিশে যাচ্ছে। ঠিক এইভাবে করে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আর এবারে এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু সামান্য পরিমাণ লবণ। তো লবণ দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। তো আজকের পেপার পিঠের জন্যে তো গোলাটা কিন্তু একেবারে আমার রেডি হয়ে গিয়েছে। আর এবারে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর ততক্ষণে আমি পিঠের জন্য পিঠের পুর তৈরি করে নেব। তো তার জন্য উনুনটা ঝেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি দিয়ে দেবো নারকেল। তো আগে থেকে এখানে একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, তো দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি এক বাটি আমি খেজুর গুড়। তো খেজুরের পাটালি গুড়, তো পাটালি গুড়টা আমি একটু এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর এবার এইরকম একটু নাড়াচাড়া করে নেব। আর এইরকম নাড়াচাড়া করলে গুড়টা কিন্তু খুব ভালোভাবে গলে যাবে। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করতে গুড়টা কিন্তু খুব ভালো মতো গলে গিয়েছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ। তো দুটো এলাচ একটু থেঁতো করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। এলাচ দিলে এই পুরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো এলাচ দিয়ে আরো একটু নাড়াচাড়া করে নেব। আর এইভাবে নাড়াচাড়া করে তো সুন্দর একটা আঠালো পুর তৈরি করে নিয়েছি। পুরটা ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে, একটু আঠালো হবে। তো দেখুন আর কত সুন্দর পুরের কালারটা হয়েছে। তো আজকের পিঠের জন্য পিঠের পুরটা তোমার একেবারে রেডি। আর এবার আমি নামিয়ে নেব। আর এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। তো তার জন্য একটা এরকম চাটু নিয়েছি। তো চাটুটা আমি উনানের উপর বসিয়ে দেব। প্রথমে এই চাটুটা একটু ভালো করে গরম করে নেব। আর এদিকে আমি পিঠের যে ব্যাটারটা করে রেখেছিলাম তো ঢাকাটা খুলে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা মানে সাদা সুতির পরিষ্কার কাপড়। তো পেপার পিঠেটা আমি আজকের এই কাপড় দিয়েই বানাবো। তো এই কাপড়টা আমি প্রথমে ব্যাটারের মধ্যে দিয়ে দেব।
আর চাটুটা একটু গরম করে নিয়েছি। আর এবারে অল্প একটু সাদা তেল নিয়ে তো চাটুর উপরে দিয়ে দেব। আর নিয়েছি একটা টিস্যু পেপার, আর এই টিস্যু পেপার দিয়ে তেলটা এরকম চাটুতে একটুখানি মুছে দিতে হবে। তো এই পিঠেগুলো তৈরি করতে গেলে তেল একদমই লাগবে না। তো চাটুটা একটু তেল তেলে করার জন্য তেলটা দিয়ে এইভাবে টিস্যু পেপার দিয়ে মুছে নেব। তো আপনারা কোনো কাপড় থাকলে কাপড় দিয়েও কিন্তু এইভাবে মুছে নিতে পারেন। তবে চাটুটা কিন্তু খুব গরম করলে হবে না, আর খুব ঠান্ডা থাকলেও হবে না, মিডিয়াম করে গরম করে নিতে হবে। আর এবার আমি কাপড়টা এই ব্যাটারের মধ্যে এইভাবে একটুখানি ভিজিয়ে নেব। তো কাপড়টা ব্যাটারের মধ্যে ভিজিয়ে আর এইভাবে করে টেনে দেব। আর সঙ্গে সঙ্গে কিন্তু পুরটা দিয়ে দিতে হবে। আর এই পুরটা আমি এই মাঝ বরাবর একটু দিয়ে দেব। আর দেখুন সাইডটা কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, কত সুন্দর পাতলা হয়েছে দেখুন, একেবারে কাগজের মতো পাতলা। তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো দেখুন কত সুন্দরভাবে ছেড়ে গিয়েছে দেখুন, তো অসম্ভব সুন্দর হয়েছে দেখুন কতটা সুন্দর হয়েছে আজকের এই পেপার পিঠেটা। তো প্রত্যেকবারে তেল দিয়ে মুছতে হবে না, তো একবার মুছে নিলেই মোটামুটি 4-5টা পিঠে তৈরি হয়ে যাবে। তো খুব বেশি তেল থাকলে তো পিঠেগুলো কিন্তু মানে যখনই আপনারা এইভাবে কাপড় দিয়ে দেবেন তো উঠে চলে আসবে। তো একদম একটু তেল তেলে একবার করে নিলে তো আপনারা 4-5টা পিঠে এইভাবে তৈরি করে নিতে পারবেন। আর উনুনের জালটা কিন্তু একেবারে হালকা করতে হবে, একদম হালকা জাল দিয়ে আর এই পিঠেগুলো তৈরি করে নিতে হবে। তো একদম হালকা জাল দিলে পিঠেগুলো তো হবে একদম সাদা ধপধপে। তো দেখুন কত সুন্দর চাটু থেকে ছেড়ে যাচ্ছে, তো দেখেই বুঝতে পারছেন হচ্ছে তো একেবারে কাগজের মতো। তো দেখুন এই আর একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন আবারও করে দেব। তো এই পিঠেগুলো তৈরি করতে তো সময় একদমই লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যে তো একটা পিঠে তৈরি হয়ে যাবে।
তো দেখুন হাত দিয়েও এটা তুলে নেওয়া যাবে, একেবারে দেখুন কত সুন্দর ছেড়ে যাচ্ছে। তবে এটা কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে, তো একটু দেরি হলে এটা কিন্তু একেবারে মানে মরমরে হয়ে যাবে, একদম শুকিয়ে যাবে। দেখেছেন তো আজকের এই পেপার পিঠেগুলো কতটা সুন্দর হচ্ছে। আর এইভাবে পেপার পিঠে বাড়িতে বানিয়ে দেখবেন তো করতেও তো আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর কত সুন্দর। তো দেখুন একটু পুর নিয়ে আবারও দিয়ে দিয়েছি, আর একইভাবে ভাঁজ করে নেব। তো জাল একদম হালকা দিয়ে কিন্তু এই পিঠেগুলো তৈরি করতে হবে। আর কত তাড়াতাড়ি একটা করে পিঠে তৈরি হয়ে যাচ্ছে তো দেখেই বুঝতে পারছেন। আর প্রত্যেকটা পিঠে কতটা সুন্দর হচ্ছে দেখুন। এই শীতে তো আপনারা বাড়িতে নানা রকমের পিঠে বানিয়ে খান, আর আমার মতো করে এইভাবে খুবই কম সময়ের মধ্যে এই পেপার পিঠেটা বানিয়ে দেখবেন। বানানো যেমন সহজ, যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতে দারুণ লাগে। তো একবার একবার এইরকম নতুনত্ব পিঠে বানিয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকে তো ভীষণভাবে খুশি হয়ে যাবে। আর এই একইভাবে আমি সমস্ত পেপার পিঠেগুলো তৈরি করে নেব। আর এই পিঠেগুলো মানে এতটাই সহজ আর সুন্দর, তো আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর দেখলেন তো কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু একটা করে পিঠে তৈরি হয়ে যাচ্ছে। তো দেখুন এই সমস্ত পেপার পিঠেগুলো তৈরি করে নিয়েছি। আর আজকের এই পেপার পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। তো মাত্র 5 মিনিটে তেল ছাড়া এই সুন্দর পিঠেগুলো আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠেগুলো এতটাই পাতলা হয় তো সেই জন্য এগুলোকে কাগজ পিঠে বা পেপার পিঠেও বলে। কতটা সুন্দর হয়েছে দেখুন আজকের এই পেপার পিঠেগুলো।
আর এই পিঠেগুলো বানাতে একদমই সময় লাগে না, মোটামুটি 1 মিনিটে তো আপনারা 4-5টা পিঠে এইভাবে তৈরি করে নিতে পারবেন। তো যখনই পিঠে খেতে ইচ্ছে হবে আর হাতে সময় একদমই থাকবে না, তো আপনারা বাড়িতে ঝটপট এইভাবে পিঠে বানিয়ে দেখবেন। পিঠেগুলো বানানো যেমন সহজ, খেতেও দারুণ হয়। আর প্রত্যেকটা পিঠে কতটা সুন্দর হয়েছে দেখুন। তো দেখেই বুঝতে পারছেন হয়েছে তো একেবারে কাগজের মতো পাতলা, দেখুন কতটা পাতলা হয়েছে। তো পুর ভরা এই কাগজ পিঠেগুলো খেতে তো দারুণ লাগে। তো দেখুন কতটা পাতলা হয়েছে, দেখেই তো বুঝতে পারছেন। তো পুরটা তো মানে ভিতর থেকেও দেখা যাচ্ছে কতটা পাতলা হয়েছে। তো অসম্ভব সুন্দর লাগে এই পিঠেগুলো খেতে। আর এভাবে পিঠে বানিয়ে যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে, আর রেসিপিটাও জানতে চাইবে। অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই কাগজ পিঠেগুলো। আজকের আমার এই সহজ সুন্দর পিঠে রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।